নির্বাচন হয়ে গেল, গণভোট হয়ে গেল। এখন সব জায়গায় আলোচনার বিষয় হচ্ছে যে সরকার কবে গঠন হচ্ছে, মন্ত্রী পরিষদে কারা কারা থাকছেন বা আগামী রাষ্ট্রপতি বা কে হচ্ছেন। এখন এগুলি হচ্ছে সবচেয়ে আলোচনার বিষয়। তো আমি একজন সংবাদকর্মী হিসেবে সব খবরই মোটামুটি সাধারণ সবার চাইতে একটু আগে আসে আমাদের নিউজ রুমে বা আগে পাই। যে নিউজ রুমে থাকার কারণে আমি কিছু সংবাদ বা আমার মতো যারা নিউজ রুমে থাকে তারা সবাই আমার মতো একটু আগে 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 খবরগুলি পেয়ে যায়। সেই সব খবর থেকেই ধারণা করতে পারি যে দুই তৃতীয় অংশের বেশি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সরকার গঠনের প্রস্তুতিও চলছে তড়িৎ গতিতে। নতুন সরকার, নতুন প্রধানমন্ত্রী হবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, এমনটা এক প্রকার নিশ্চিত। আগামী সতেরোই ফেব্রুয়ারি হবে নতুন মন্ত্রিপরিষদের শপথ। কারা কারা থাকবেন সেখানে, কাদের নিয়ে আলোচনা হচ্ছে, সেটাই এখনকার সকলের আগ্রহের বিষয়। আমিও সেই ইস্যুতেই কথা বলছি আপনাদের সঙ্গে নিউজ রুমের তথ্য অনুযায়ী। এখন পর্যন্ত যেটুকু জানা গিয়েছে তা হলো নবীন প্রবীণ মিশানো হবে এবারের মন্ত্রিপরিষদ। যেভাবে সারা দেশে মনোনয়ন দেওয়া হয়েছে তার ছাপ দেখা যাবে মন্ত্রিপরিষদেও, এমনটাই জানা যাচ্ছে। একটি নির্ভরযোগ্য সূত্র বলছে যে ত্যাগী, পরীক্ষিত ও অভিজ্ঞতা সম্পন্ন নেতাদের ঠাঁই হবে মন্ত্রিসভায়। চমক থাকবে বলেও জানিয়েছেন তা সেই সূত্র। এছাড়াও বিএনপির জোট সঙ্গীও কয়েকজন স্থান পাবেন মন্ত্রিসভায়। বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রামের যারা হাল ধরেছিলেন তাদের বিশেষ মর্যাদাও দেওয়া হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, এমনটাই জানা যাচ্ছে। ধারণা করা হচ্ছে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ও ডক্টর এ জেড এম জাহিদের মতো পরীক্ষিত পূর্ণাঙ্গ মন্ত্রণালয় পাওয়ার দৃঢ় সম্ভাবনা দেখা দিয়েছে বা জানা যাচ্ছে। এছাড়াও শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, লুৎফুজ্জামান বাবর, শামা ওবায়েদ, অ্যাডভোকেট আসাদুজ্জামান, ওসমান ফারুক, আলী আসগার লবি, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আনম এহসানুল হক মিলন, মোহাম্মদ বরকতুল্লাহ বুলু, আব্দুল আওয়াল মিন্টু, জয়নুল আবেদিন ফারুক, ব্যারিস্টার কায়সার কামাল, সুলতান সালাউদ্দিন টুকু, অনিন্দ্য ইসলাম অমিত, নিতাই রায় চৌধুরী, আজিজুল বারী হেলাল, ব্যারিস্টার মীর হেলাল, মিজানুর রহমান মিনু রাজশাহীর, রুহুল কুদ্দুস তালুকদার দুলু নাটোরের, নওশাদ জমির পঞ্চগড়ের, গিয়াস কাদের গিয়াস কাদের চৌধুরী চট্টগ্রামের, হুমাম কাদের চৌধুরী চট্টগ্রামের ও এস এম জিলানি নিয়েও চলছে ব্যাপক আলোচনা। এগুলি নাম শোনা যাচ্ছে। জোট সঙ্গীরাও হতাশ হওয়ার কোনো কারণ নেই। জোট সঙ্গীদের মধ্যেও নাম জানা যাচ্ছে যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, ববি হাজ্জাজ, জোনায়েদ সাকি ও নুরুল হক নূর মন্ত্রিসভায় স্থান পাওয়ার জোর আলোচনা রয়েছে। এর মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আসার জোর গুঞ্জন রয়েছে। সর্বশেষ বিএনপির চেয়ারম্যান তারেক রহমান যে প্রেস কনফারেন্স করেছেন গতকাল, বিদেশি সাংবাদিকদের প্রশ্নের জবাবের সময়ও এ বিষয়টি লক্ষ্য করা গেছে। উল্লেখ্য, তিনি দুই হাজার এক সালে বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারের শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন আনাম এহসানুল হক মিলন। ওই সময় শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও নকল দমনে তিনি অনেক পদক্ষেপ নিয়েছিলেন এবং অনেক প্রশংসিতও হয়েছিলেন। নতুন মন্ত্রিসভায় তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন বলেও গুঞ্জন আছে, আমাদের কাছে খবর আসছে আর কি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে বিএনপির প্রয়াত চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার, গলাটা জড়িয়ে আসে, বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid হোসেনের। মানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন বলেও এরকম একটি আলোচনা আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন বলেও জোর আলোচনা আছে। এছাড়াও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মানে এটাই হয়ে আসে যে দলের যারা সাধারণ সম্পাদক থাকেন তারাই আসলে এই মন্ত্রণালয়ের দায়িত্ব পান। তার চাইতে বড় আলোচনা আছে যে এই বর্ষিয়ান রাজনীতিবিদ হতে পারেন রাষ্ট্রপতিও। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার ক্ষেত্রে এগিয়ে আছেন সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়া। আইএমএফ এর সাথে কাজ করা এই অর্থনীতিবিদ নিয়েও দলের মধ্যে আছে আলোচনা। এছাড়াও স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়কে পরিবেশ ও বন ও জলবায়ু মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হতে পারে। এর আগেও তিনি একই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। মির্জা আব্বাসকে গণপূর্ত মন্ত্রণালয়, অ্যাডভোকেট ফজলুর রহমানকে, ওই কিশোরগঞ্জের প্রিয় মানুষ অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব, স্যালুট ফজলুর রহমান সাহেবকে, তিনি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানকে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার জোর গুঞ্জন রয়েছে। তো এগুলি সব নির্ভরযোগ্য সূত্রে। একটি কথা হলো যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। মন্ত্রিপরিষদ আগামী সতেরো তারিখে গঠন হবে, তখনই আসলে এরকম একটা প্রেডিকশন কতখানি কাজে লাগবে সেটাই দেখা যাবে। তবে আমাদের নিউজ রুমের যে সংবাদের আসছে, জানা যাচ্ছে যা বিভিন্ন সূত্র থেকে, এবং আমি নিজে একটা শো প্রযোজনা করি, বিভিন্ন লোকজনের সঙ্গে জানাশোনা পরিচয় আছে, তাদের মাধ্যমেও জানতে পারছি এমনটাই হওয়ার কথা আর কি। এখন ফাইনালি কি হয় সেটাই দেখার অপেক্ষায় থাকি আমরা সবাই। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।